নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত।
আজকে নিয়ে চলে এসেছি একটা পপুলার রান্না, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা বাড়িতে হয়তো সকলেই প্রায়শই বানিয়ে থাকেন, তবে আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেভাবে একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ হয় অনবদ্য। একবার রান্না করলে বারবার রান্না করতে ইচ্ছা করবে। দেখুন, কচুর শাকগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিন্তু আপনাদেরকে কীভাবে এই কচুর ডগার আঁশগুলো সারানো যায় সেটা দেখানোর জন্য আমি একটা রেখে দিয়েছিলাম। এইভাবে ছুরি দিয়ে এই আঁশগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে, তারপর এগুলোকে ছোটো ছোটোভাবে পিস করে নিতে হবে, ঠিক এইভাবে। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। এরপর গরম জল বসিয়ে দিয়েছি। জলটা যখন প্রায় ফুটে আসবে তখন এর মধ্যে একটু লবণ, একটু হলুদ আর তার সাথে দিয়ে দিতে হবে একটু লেবু রস, যাতে এই শাকের মধ্যে যদি একটুও চুলকানি ভাব থাকে তাহলে সেটা চলে যাবে। তাই এর মধ্যে এরপর কচুর শাকগুলো এর মধ্যে সমস্ত দিয়ে দেবো। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা বয়েল হয়ে এসছে। এরপর আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে ইলিশ মাছের মাথাটাকে প্রথমে ভেজে নেব। কীভাবে নুন এবং হলুদ দিয়ে এটাকে একদম কড়া কড়া করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে যখন একদম কড়া কড়া হয়ে ভাজা হয়ে আসবে তখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন। তারপর এর মধ্যে দিয়ে দেবো গোটা গোটা রসুন, বেশ কয়েকটা গোটা গোটা রসুন এর মধ্যে লালচে করে প্রথমে ভেজে নিতে হবে, যেন সুন্দর একটা রসুনের স্মেল এর মধ্যে থেকে বেরিয়ে আসে। যতক্ষণ না লালচে হবে ততক্ষণ এটা ভেজে যেতে হবে। ঠিক যখন খানিকটা লালচে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা লঙ্কা আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকেও তাই একইভাবে ভেজে নিতে হবে একটু লালচে হয়ে আসা পর্যন্ত। এরপর এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ, একটু হলুদ আর তার সাথে দিয়ে দেব একটু চিনি আর দেব সামান্য জিরে গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
আর তার সাথে দিয়ে যাবো বড় চামচের 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে সমস্ত মশলাগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এই মশলাটা কষার সময় একটুও জল ব্যবহার করবেন না, তাহলে এই মশলার স্বাদ অনেকাংশে কমে যাবে। বিনা জলেই এটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। একটু কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন, এটা জল ব্যবহার না করে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একদম যখন তেল ছাড়ো ছাড়ো হয়ে আসবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে কচুর শাকগুলো, কারণ এই কচুর শাকের মধ্যে যে জলটা থাকবে সেই জলেই এই রান্নাটা করে নিতে হবে, তবেই এই রান্নাটার স্বাদ সুন্দর আসবে। আলাদা করে জল ব্যবহার করলে এই রান্নাটার স্বাদ এতটা সুন্দর আসে না, তাই এই কচুর শাকের জলের দিয়েই এই রান্নাটাকে ভালোভাবে রেডি করে নিতে হবে। এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাথাটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে ভেজে রাখা মাথাটাকে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঢাকা দেওয়ার পর দেখুন আবারও একটু জল এর থেকে বেরিয়েছে। এই জলটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখনই কচুর শাকের রান্নাটা রেডি হয়ে যাবে। এরকম নতুন নতুন রান্না পেতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং শেয়ার করবেন। এভাবে এটাকে সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আপনাদের নতুন কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।